সারা দেশের ন্যায় প্রার্থনার মধ্য দিয়ে খ্রিস্টান সম্প্রদায়ের বড়দিন উদযাপন হচ্ছে। সেই আলোকে নেত্রকোনা জেলায় বাহাত্তরটি গির্জায় বড়দিনের আনুষ্ঠানিকতা শুরু হয়েছে। খ্রিস্টান সম্প্রদায়ের আদিম যোগ থেকে পালন করে যাচ্ছে যীশু খ্রিস্টের সত্য ন্যায়ের বার্তা পৌঁছে দিতে, সকল মানুষের জন্য কল্যাণ ও মঙ্গল কামনায় প্রার্থনা করা হয়। তেমনি করে নেত্রকোনা, দুর্গাপুর ও কলমাকান্দায় বাহাত্তরটি গির্জায় প্রার্থনার মধ্য দিয়ে বড়দিনের আনুষ্ঠানিকতা শুরু হয় রাত বারোটায়। গির্জাগুলি আলোকসজ্জা সহ আতশবাজির মধ্য দিয়ে তারা যীশু খ্রিস্টের প্রতি আনন্দ, কৃতজ্ঞতা ও প্রার্থনা করে যাচ্ছেন। বিস্তারিত দেখুন নেত্রকোনা থেকে লুৎফর জামান ফকিরের প্রতিবেদনে।
মানব জন্মের শুভলগ্ন আসন্ন, তাই এই পুণ্যক্ষণে আমরা প্রার্থনা জানাই। তিনি কুমারী মারিয়ার গর্ভে দেহ ধারণ করে।
আজকের যে বড়দিনের যে মেইন যে বার্তা, সেটা হলো যে যেন আমাদের মধ্যে যে ঐশ্বরিক যে শান্তি, সেটা যেন প্রত্যেকের মধ্যে যেন বিরাজমান হয়, যেন আমাদের মধ্য থেকে হিংসা, দ্বেষ এবং সাম্প্রদায়িকতা এগুলো যেন দূর হয়ে যায়, যেন আমরা এই দেশে প্রত্যেক ধর্মের লোকরা যেন একসাথে একসঙ্গে আমরা বসবাস করতে পারি, যেন এই দেশে যেন একটা শান্তি সম্প্রীতির দেশে যেন রূপান্তরিত হয়।